চশমাটা একবার নিয়ে আয় তো। তুমি তো চশমা পরেই আছো। ও আচ্ছা আচ্ছা, আসবেই, দশটা দশা প্রত্যেকের জীবনে আসবে। লালস্য উদ্বেগ জাগো যা ক্ষীণতাং জড়ি মাঙ্গাতা বৈরাগ্য ব্যাধিরস্য উন্মাদ মোহ মৃত্যুন্দশম দশা। একটা একটা করে বলবো, তাহলে আর কীর্তন শোনা হবে না, পালার হবে না, মুশকিল হয়ে যাবে। লালসার উদ্বেগ, যখন যৌবনে পা দিলাম, এবার লালসা জাগছে, বাড়ি করব, গাড়ি করব, তারপরে নারী করব, গুছিয়ে সংসার পেতে ফেললাম, লালসার উদ্বেগ। জাগো যা, যতদিন যাচ্ছে এইবার শুরু হয়ে গেল, একটা ছেলে হলো, একটা মেয়ে হলো, তারা আবার বড় হলো, তাদের বিয়ে দিলাম, নাতি পুতি সংসার। জাগো যা ক্ষীণতাং জড়ি মাঙ্গাতা। এইবার যেই ঝগড়া বাঁধে তখনই কি মনে হয় জানো, তোরা যা বলিস বল, খুব তাড়াতাড়ি আমি বৃন্দাবন চলে যাব। বৈরাগ্য, মাঝে মাঝে বৈরাগ্য, মর্কট বৈরাগ্য, হনুমানের বৈরাগ্যের মতো। যাবে না জীবনে, সংসার ছেড়ে যেতে পারবে না, মায়া। তবু বলবে এই দেখো উল্টো পাল্টা কথা বলবে না, আমি কিন্তু নবদ্বীপ চলে যাব। ভালো লাগে না আর এই সংসার, কবে যে একটা আশ্রমে টাশ্রমে চলে যাব, মাঝে মাঝে বলনি বৈরাগ্য। এরপরেই আসবে ব্যাধি, বয়স হয়ে আসছে, এবার ব্যাধি এসে যাবে, হয় চোখ খারাপ হবে, নয় পেট খারাপ হবে, একটা একটা যে কোনো কিছু যাবে। এরপর উন্মাদ দশা, উন্মাদ দশার পর আসে মোহ দশা, ভালো মন্দ খাবো, শুধু খাবার চিন্তা বুড়ো বয়সে। এই দাদু দাদুরা যেন কিছু মনে করবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি হাত জোড় করে, বয়স্ক যারা আছেন যেন কিছু মনে করবেন না। হ্যাঁ, বয়স হলে একটু খাবার স্পৃহা বাড়ে, হ্যাঁ একটু মুখ চার চায় বয়স্ক, এদিক সহ্য হবে না, এদিক ডিসব্যালেন্স, কিন্তু খেয়ে যাবে। হ্যাঁ, এরপরেই মৃত্যু দশা। তাহলে দশটা দশা সবার জীবনে আসছে। যৌবন থাকতে থাকতে যদি না করো বৃদ্ধ বয়সে হবে না। কেন? এইবার অঙ্কটা মিলাবো। অঙ্কটা কোথায়? যখন তোমার যৌবন তখন কিন্তু তোমার এক মন। বিয়ের আগে মন কেমন ছিল? হ্যাঁ, এক মন কত কেজি? চল্লিশ। বাবা মা দেখলো বিবাহ দিতে হবে, বি বা হো কারা করেছো একবার হাত তোলো। কি হলো? বলে না বাবু আমরা বিয়ে করেছি, বিবাহ কেউ করিনি। বিবাহ মানে কি? যাহাকে বিশেষভাবে বহন করা হয় তাহার নাম বিবাহ। এই অর্ধাঙ্গিনী এলো, মন অর্ধেক চলে গেল।
রইল কত?
কুড়ি।
কুড়ি। যেদিন থেকে বিয়ে করলি শুরু হলো সুরসুরি। সকাল হলেই বাজারের ব্যাগ নিয়ে আয় নিয়ে আয়। আগে ভালো ছিল কি, দশটার জায়গায় বারোটার সময় উঠতুম। বিয়ে করে ঝামেলা, সকাল হলেই খালি ব্যাগ ধরি দেয়, এটা নেই ওটা নেই সেটা নেই। কিসের জন্য বিয়ে করেছো? পুত্রং কিয়তে ভার্যা, পুত্র লাভের আশায় বিয়ে করা। পুত্র কি করবে? বললে বেঁচে থাকতে ভাত দিক বা না দিক, মরে গেলে পিন্ডিটা তো দেবে। পুত্রং পিণ্ডং প্রয়োজন। এই শোনো, মৃত্যুর পর আমাদের আত্মা পুং নামক নরকে চলে যায়। সেই পুং নামক নরক থেকে পিণ্ড দিয়ে ত্রাণ করে বলে ছেলেকে বলা হয় পুত্র। পুং নামক নরক হইতে ত্রাণকারী ব্যক্তিকে বলা হয় পুত্র। তাহলে ছেলে হলো, তাকে দিলাম দশ, মন আছে কত?
দশ।
শুরু হলো জীবনের লস। আসলে হবে না, আশাই তো জগৎ। কি গো, ছেলের বিয়ে দেব, সুন্দর দেখে বউ মানবো, বৌমার রান্না ভাত খাবো। কলি যুগে হবে না। এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা।
এক বালিশে পড়লে মাথা মনের কথা হয় গো যাতা।
বাবা মাকে করে পর, যাকে নিয়ে বাঁধলি ঘর,
তুই বাবা মাকে করে বর, যাকে নিয়ে বাঁধলি ঘর,
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল?
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল
শেষে গোবর ছড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
রে।
আজকে মরলে কালকে বাসি, যাকে এত ভালোবাসি,
ওগো আজকে মরলে কালকে বাসি, যাকে এত ভালোবাসি,
গোবর জল ছড়া দেবে সেই প্রিয়সী।
গোবর জল ছড়া দেবে সেই প্রিয়সী।
বলে আপদ বিদায় হলো রে। আস্তে আস্তে ছেলের বিয়ে দিয়ে বউ মানলাম, তাকে দিলাম পাঁচ, হাতে আছে কত?
পাঁচ।
শুরু হলো বয়স বাড়ছে, শিরায় শিরায় খাঁচ। হ্যাঁ, দশ পনেরো মিনিট বসার পরেই এবার দেখো মিলে দিয়েছে। তুমি শুধু নয়, তোমাকে দেখে বলছি নি, একশো জনের মধ্যে আশি জনের ওই অবস্থা, হাঁটুর ভেতর কটকট কটকট। হ্যাঁ, হাতে আছে কত? পাঁচ। এবার একটা নাতনি হয়েছে, আর ভজন হবে ঠাকুমা। আসন পেতে দাদু বসেছে, ভগবানকে ডাকবে, নাতনি এসে পিছন দিক দিয়ে ঘাড়ে উঠে পড়েছে, দাদু দোল দোল, দাদু দোল। ভজন হয়ে গেল। তাকে দিলাম তিন। এবার বসে বসে গুনছি শুধু ওপারে যাবার দিন।
ওপারে যাবার দিন।
হাতে আছে কত? দুই। সত্যি কথা বলো, সংসারে অশান্তি হলে তোমাদের তো এখানটা মন্দিরটা এখনো কমপ্লিট হয় না, মন্দিরে এসে দিন রাত কাঁদতে, তাই না? তাড়াতাড়ি চেষ্টা করুন। সমস্ত গ্রামবাসী বৃন্দের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ রইল, আপনারা খুব তাড়াতাড়ি এগিয়ে আসুন। হিন্দু ধর্মকে বাঁচাতে হবে। যত মন্দির নির্মাণ হবে তত হিন্দু ধর্ম বাঁচবে। আপনি জানবেন, আপনি চলে যাবেন, সব আপনার পড়ে থাকবে। যত গান্ধীজির বান্ডিলে উই ধরে যাবে, লাভ নেই কিছু। পারলে ভগবত সেবায় লাগান, ভগবত সেবা করলে আপনি উদ্ধার হয়ে যাবেন। এপারে দিয়ে যান, ওপারে গিয়ে ফেরত পাবেন। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
আমি আশা রাখবো গ্রামবাসী বৃন্দের কাছে করজোড়ে নিবেদন করব, আপনারা এগিয়ে আসুন যাতে তাড়াতাড়ি মন্দিরটা অন্তত খাড়া হয়ে যায়। মানে যদি আবার কোনোদিন আসি এইরকম অবস্থা না দেখতে হয়, এটা আমার অনুরোধ রইল সবার কাছে। ইচ্ছা করলেই পারা যায়। হ্যাঁ আছে, সাতবার ভাবছি, আগে দেখি কে কত দেয়। হ্যাঁ ও হবে না, সাত্ত্বিক দান করতে হবে। কে কি দিল আমার দেখার দরকার নেই, আমি এইটা দিয়ে দিচ্ছি না। এটা হলো সাত্ত্বিক দান। নালে দেবার আগে তিনবার জিজ্ঞেস করবে, হ্যাঁ রে গোপী কত দিল, হ্যাঁ রে মধু কত দিল, ও তো অত বড় লোক। এ তার মানে কি তামসিক দান হয়ে যাচ্ছে, সাত্ত্বিক হবে না। সাত্ত্বিক দানে জিজ্ঞেস করা যাবে না কে কি দিল, আমার দেখার দরকার নেই, আমার মনে এটা জেগেছে আমি দিলাম, লাগা। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি। তাহলে হাতে আছে দুই। মাগো বুড়ো বয়সে সংসারে অশান্তি হলে মন্দির, আর মন্দিরে গিয়ে এই চোখে একবার এদিকে ঘুরিয়ে দাও, বাচ্চাগুলোকে থামিয়ে দিচ্ছি, এদিকে দেখাও না, তুমি আটকাতে পারবে না। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা তখন মন্দিরে গিয়ে জানাই, ভগবান এই পাপের সংসার থেকে আমাকে বিদায় দাও, আমাকে তুলে নাও, ভগবান আর পারছি না, বলি না, কিন্তু তাও নিবেদন করি, ভগবান তোমার কাছে কিচ্ছু চাই নে, শুধু যাবার আগে একটাই অনুরোধ, যাবার আগে যেন নাত জামাইটা দেখে মরতে পারি।
যা ছিল নিজের কাছে দুই, নাচ জামাইয়ের ঘাতে দিয়ে শ্মশানে গিয়ে শুই।
যা ছিল নিজের কাছে দুই,
জামাইয়ের হাতে দিয়ে শ্মশানে গিয়েছো,
ভজন সাধন হলো না রে,
ভজন সাধন হলো না রে।
ভবে এলি গেলি আর চলে গেলি, ভজন সাধন হলো না রে।
এলি গেলি আর চলে গেলি,
আমার রাধা গোবিন্দ হরি।
শুধু এলি গেলি আর চলে গেলি, শুধু এলি গেলি আর চলে গেলি,
সাধন হলো না গো,
ভজন সাধন হলো না রে।
তাহলে বুঝে নেওয়া গেল তো, তিনটে টাইম ভগবানকে ডাকবেন। দুপুরবেলা যখন ভাতের থালা নিয়ে বসবেন, ভোজনে চ জনার্দনম, ভগবানকে একবার প্রণাম করে ভাতটা খাবেন, ডাকা শেষ। রাত্রে যখন শুতে যাবেন, শয়নে পদ্মনাভঞ্চ, ভগবানকে ডাকা শেষ। ভোরবেলা উঠবেন, মনে মনে পাঁচজনকে প্রণাম করবেন। জানেন না বলতে হবে, সাড়ে নটা বেজে গেছে, এগোতে হবে। পাঁচজনকে মনে মনে, বাবারা চারজনকে প্রণাম করবেন, কোনো নিয়ম নেই। বাসি মুখে, বাসি কাপড়ে, বাসি বিছানায় পূর্ব দিকে মুখ করে বসবেন, কেমন? এতে কি উপকার হবে কি আপনার? যাদের সংসারে খুব আর্থিক সংকট, আপনি তিন থেকে চার মাস করুন, করে আমাকে ফোন করে রেজাল্ট দিন। মন প্রাণ দিয়ে করুন, তিন থেকে চার মাস, বেশি দিন বলছি না। যেসব সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঠিক ঠিক বনি বানা নেই, ছ থেকে সাত মাস করবেন, করে আমাকে রেজাল্ট দেবেন। যেসব সংসারে ছেলে মেয়ে অবাধ্য, সাত থেকে আট মাস করুন, করে আমাকে রেজাল্ট দিন। শুধু তাই নয়, যদি আপনার হাতে বা কুষ্টিতে মৃত্যুবাদ ফাঁড়া থাকে, এক বছর করলে ফাঁড়াও কেটে যাবে, মনুসংহিতা বলছে। লাভ কি হবে? এটা করতে পারলে প্রত্যেক দিন আধ দণ্ড করে আপনার পরমায়ু বৃদ্ধি হবে। তাহলে লাভ বলে দিলাম। এবার কি করবেন? ভোরবেলা উঠবেন, বাসি মুখে, বাসি বিছানায়, বাসি কাপড়ে, কোনো নিয়ম নেই, পূর্ব দিকে মুখ করে বসবেন, এই দুটো হাত জোড় করে বুকের মাঝখানে রাখবেন, রেখে চোখটা বন্ধ করে নেবেন। এক নম্বর প্রণাম জানাবেন পৃথিব্যাং সন্না রূপে না, বুঝে নিলেন না বুঝতে পারেননি? বাংলা করে বলবো। পৃথিবী তোমায় প্রণাম, আমার সৌভাগ্য তোমার বক্ষে ফিরে এলাম। দুই, কাকে প্রণাম করবেন? শোবার ঘরে কি রাখতে বলেছিলাম? শ্রীকৃষ্ণের চিত্তপট। ভগবান সুপ্রভাত, আমার সৌভাগ্য সকালবেলাই তোমার চরণটা দেখতে পেলাম। তিন, গুরু মহারাজের উদ্দেশ্যে, গুরুদেব আমার প্রণাম নিও। যাদের গুরুকরণ হয়নি তারা গুরুজনের উদ্দেশ্যেও করতে পারবেন, শ্বশুর শাশুড়ি, বাবা মা, গুরুজনের উদ্দেশ্যেও করা যায়। চার নম্বর, সারাদিন যার সাহায্যে আপনি হেঁটে চলে বেড়াবেন তাকে প্রণামটা জানিয়ে দিতে হবে। তিনি কে? পৃথিবীং সন্নরূপেণ, এক হয়ে গেল পৃথিবী, দুই হলো ভগবান, তিন হলো গুরু মহারাজ, চার হলো সূর্যদেব, যার সাহায্যে আপনি হেঁটে চলে বেড়াবেন সারাদিন। সূর্যদেবং বনস্পতে।
হয়ে গেল বাবাদের শেষ। মায়েদের পাঁচ নম্বরটা বলবো। হাতটা এতক্ষণ এখানে ছিল, এবার সধবা মায়েদের বলছি, বৃদ্ধঙ্গুলি দিয়ে স্মৃতির সিঁদুরটাকে স্পর্শ করবেন, করে বলবেন পতি পরমেশ্বরায় নমঃ। কি হবে এতে? আপনার স্বামীর হাত যত্ন করে পরমায়ু বাড়বে। না না, চাপ নেই, যারা স্বামীর আয়ু বাড়াতে চান করবেন, যারা কমাতে চান করবেন না। নিতাই গৌর হরি বল। বুঝে নেওয়া গেল? এইবার যে কাজেই যাবেন যেন নাম থাকে, কারণ নাম ছাড়া কলিতে কোনো গতি নেই। তবে নাম করতে করতে যেন অপরাধ না হয়। কন্টিনিউ তিন মাস করে দেখুন সংসারের ভোল বদলে যাবে। অপরাধ হয়ে গেলে কিন্তু সারা জীবন করলেও কাজ হবে না। অপরাধ কি করে হয় সেটা একটু দেখিয়ে দিই। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ। কিছু বুঝলেন? মুখে নাম করছে, হাতে ডেড বডি ফেলে দিল, কাজ হবে কি? যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। মুখে নাম, হাতে টিপে রেখেছে, সুযোগ পেলেই ডেড বডি ফেলবে, কাজ হবে কি? জীবনেও হবে। আপনি যদি মন প্রাণ দিয়ে নাম করতে পারেন, তিন মাসেই কাজ, তিন মাসে কাজ হয়ে যাবে। তার বড় প্রমাণ, আমার মা এই কিছুদিন আগে চলে গেলেন জ্যৈষ্ঠী মাসে। তা যাই হোক, লিভার ক্যান্সার পেশেন্ট, ডাক্তার বলেছিল ষাট দিন বাঁচবে, বাইশ বছর বেঁচে ছিল। যারা আমার ইউটিউব শোনে তারা নিশ্চয়ই জানবে। লিভার ক্যান্সার বাইশ বছর, ডেলি এক থেকে দেড় লক্ষ করে হরিনাম জপ করতেন। ভাবুন, এমনি কি থাকবে? এমনি কৃপা হবে? তবে তো কৃপা হবে। আমি তোমাদের জপও করতে বলছি, সময় পেলেই গাইবে, গুনগুন করে গাইবে, কেউ বুঝতেই পারবে না। হ্যাঁ, দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গোড়া বিশ্বম্ভর রায়,
ওহো দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতার শিরোমণি গোড়া বিশ্বম্ভর রায়,
শরীরে জড় অন্ধ অতুরবধি সবারে বিলায়,
জড়য়ন্দ অতুর বোধি সবার বিলায়,
বলি বিলালো বিলালো,
বিলালো বিলালো
ওরে গোলকের গোপন ধন বিলালো বিলালো,
গোলকের গোপন ধাম,
আমার হরিনাম সংকীর্তন হরি।
গোলকের গোপন ধাম,
হরিনাম সংকীর্তন
গোলকের গোপন ধাম,
বিলাল বিলাল।
বিলালো বিলালো।
আস্তে আস্তে আস্তে। দাতার শিরোমণি, ওমায়রা শিরোমণি মানে সবার ওপরে। সত্যযুগে বড় দাতা কে ছিল? একটু তাড়াতাড়ি বলে দিন। সত্যযুগে বড় দাতা পারবেন না বলতে? তাহলে আর কি হবে? সত্যযুগে বড় দাতা কে ছিল? বৃষ্টি কি জোরে আসছে নাকি? জোরে এলো। সত্যযুগে বড় দাতা কে বলতে পারবেন না? দু লাইন গেয়ে দিচ্ছি, শুনে বলে দাও। ধরিয়া বামন ভুলাইলে বলি ভূ, তিনি পদভূমি চেয়ে দা, ধন্য ধন্য তুমি ভগবান। ও
ধরিয়া বামন ভুলাইলে বলিব, তিনি পদভূমি চেয়ে ধন্য ধন্য হে ভগবান। ও
আস্তে আস্তে আস্তে। তাহলে সত্যযুগে বড় দাতা বলো বলি মহারাজ। বামন রূপ ধরে ভগবান গেলেন বলির কাছে, বলির দ্বারে বামন। ত্রেতা যুগের বড় দাতা বিশ্বামিত্র রূপ ধরি হরিশ্চন্দ্রে পরীক্ষা করি দিলে তারে ভিখারি রবে। ধন্য ধন্য হে ঋষিকেশ।
ও বিশ্বামিত্র রূপ ধরি হরিশ্চন্দ্রে পরীক্ষা করি দিলে তারে ভিখারি রবে। ধন্য ধন্য হে ঋষিকে,
তাহলে সত্য যুগে বড় দাতা বলি মহারাজ, ত্রেতা যুগের বড় দাতা রাজা হরিশ্চন্দ্র। এগুলো মনে রাখবে, কাজ দেবে। যতদিন মনে থাকবে ততদিন আমার কথা মনে থাকবে। দ্বাপরের বড়দাতা দানবীর কর্ণ মহারাজ, তাহলে মনে লাগবে। এদের কাছে ভগবানকে ছদ্মবেশে যেতে হয়েছে, হাত পেতে দান চাইতে হয়েছে, তবে দিয়েছে বাবা, না হলে কিন্তু দেয়নি। না চাইলে পৃথিবীতে কেউ দেয়নি, একমাত্র আমার চৈতন্য মহাপ্রভু। মূঢ়মতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়া জগৎ শোধিল, যাচে গিয়া দাঁড়ে দাঁড়ে। ও নাগরী, যেচে সেদে বাড়ি বাড়ি গিয়ে দিয়েছে।
তাই তো বলছি রে, দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়, ওরে জড় অন্ধ অতুর অবধি সবারে বিলায়।
সবার বিলা।
এই যে পদাবলীটি শুনলেন, এই পদের পদকর্তাকে কে লিখছে এই পদাবলী? ওগো সুধাময় ভনে সবা ব্যাধি মুক্ত হইল,
সুধাময় ভনে সবাই ব্যাধি মুক্ত হইল গো।
করমদ সেতে মোর ভোগনা ছুটিল গো।
পরম দোষেতে মোর ভগনা ছুটিল গো।
ও মায়েরা, শুরুতে একটা আখরের দুটো মানে দেখিয়েছিলাম, আবার এই শেষে একটা আখরে দুটো মানে দেখাচ্ছি। আমার হলোই বাকি, হলোই বাকি,
হলই বাকি, হলই বাকি,
আমার হলোই বাকি, হলোই বাকি।
হলই বাকি, হলই বাকি,
যদি বাকির খাতায় রইল ফাঁকি, বলো আর এই ভবে আসবো বাকি।
বাকির খাতায় রইল বাকি,
হরি
এইভাবে আসবে বাকি,
বাকির খাতায় রইল বাকি।
হলোই বাকি, হবেই বাকি।
ভোগনা ছুটিল রে এ ও করমদা সেতে মর।
মোর গগনা ছুটিল রে। এ এ
এখন বায়েনদের দিলে খানিকক্ষণ বাজাবে, কিন্তু সময় চলে যাবে, ওয়েদারটা তো ভালো নয়। হ্যাঁ, চলুন এতক্ষণ আমরা তত্ত্ব রসামৃত জ্ঞান সিন্ধুনীরে অবগাহন করলাম গৌর চন্দ্রিকার মাধ্যমে। এবার সবাই মিলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন। ভজন একটা গাইবো নাকি? বাংলা গাইবো না হিন্দি গাইবো? বাংলা। সবাই গাইবেন তো? চলো মন বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মন চলো যাই, চলো যাই, চলো যাই বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
যেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি, শান্ত হবে মন।
যেথায় যাবি প্রাণ জুড়াবি।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো যাই বৃন্দাবন মন বলো রাধা রমন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোকুল, শ্রীদামাদি সখা জয় ধেনু বৎসগণ।
ওগো শ্রীরামাদি সখা জয় ধেনু বৎসগণ, শ্রীরামাদি সখা জয় ধেনু বৎসগণ।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মায়েরা, বৃন্দাবনে তো যাব, কিন্তু এই হাততালি দিয়ে তো আর জয় দেয়া যাবে না। জয় দিতে গেলে কি করতে হয়? হাতটা তুলতে হবে। সবাই মিলে একবার জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কৃষ্ণ সুন্দরী, জয় জয় বৃন্দাবন।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় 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 পূর্ণমাসী অভিরা নগরী।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন মাছ, জয় জয় কৃষ্ণ সখা পটু দ্বিজরাজ।
জয় জয় বৃন্দাবন বৃন্দাবন, জয় জয় বৃন্দাবন বৃন্দাবন।
জয় জয় কৃষ্ণ সখা পটু দ্বিজরাজ।
ওগো জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরা।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী।
ওগো জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জয়। জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জয়।
জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন,
জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
ওগো জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
শ্রীরাস মণ্ডল জয় জয় রাধেশ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
ওগো জয় জয় রাসলীলা সর্বমনোরম।
জয় জয় জল রস সর্বরস
জয় জয় জল রস সর্বরস
পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া স্মরণ,
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া সর।
দীন কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
দীন কৃষ্ণ দাস গাই নামে সংকীর্তন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
ও মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
মন চলো জয় বৃন্দাবন
নিতাই গৌর হরি।
বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন। চলো জয় বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ সে রাধা রাম।